আজকে একটি অন্য রকমের recipe শেয়ার করছি। আমি এখানে তিন লিটার মতো দুধ নিয়েছি। এই দুধের আমি প্রথমে দুধ দুধটিকে আমি ছানা করে নেব এবং বাড়িতে কি করে ফ্রেশ দুধের পনির বানানো যায় সেটি শেয়ার করব এবং পনিরের একটি recipe ও শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, কেউ স্কিপ করবেন না, সঙ্গে থাকুন। আমি দুধ দুধটা একটু গরম হচ্ছে, গরম হতেই আমি এখানে ছানা বানানোর যে পাউডার সেটি এখন এখানে দিয়ে নেব। আমি এই পাউডারটি দিয়ে নিলাম। এবার পাউডারটি আমি ভালো করে মিশিয়ে নেব। একটু ভালো করে এইভাবে পাউডারটিকে মিশিয়ে নেব। একটু একটু ছানা ভাব আসছে। আমার আরও একটু পাউডার হয়তো দিতে হবে। আমি আরও একটু পাউডার দিয়ে নিলাম। এই পাউডারগুলোকেও আমি এইভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পাউডার দিয়ে ছানা বানালে খুব সহজেই ছানা হয় এবং খুব সুন্দরভাবে ছানা হয়। আমার দুধটা যত ফুটবে তত ছানাগুলো আরও ভালো হবে। দুধ যত ফুটবে ছানাগুলো তত জমাট হবে। জল এবং ছানা সুন্দরভাবে আলাদা হয়ে যাবে। এই যে খুব সুন্দরভাবে জমতে শুরু করেছে। এটি যখন একদম জল বেরোবে তখন আমি নামিয়ে নেব। পরিষ্কার জল যখন বেরোবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ফুটতে দেব। আমার প্রায় ছানা হয়ে এসেছে। এই যে খুব সুন্দরভাবে জমে উঠেছে এবং জল জল হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব এটাকে। এইভাবে আমি তুলে নিচ্ছি। এখানে আমি ছানাগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি জলটাকে ছেঁকে নেব।
আমি এইভাবে ছেঁকে নিচ্ছি। একবারে আমি এটাকে খুব শক্ত করে চেপে নেব না, একটু জল জল থাকবে। এটিকে আমি এইভাবে নিয়েছি। এবার এর উপরে আমি একটি প্লেট এইভাবে দিয়ে নিচ্ছি। নিয়ে এর উপরে আমি শিল নোড়ার শিলটি এইভাবে দিয়ে দিচ্ছি। এইভাবে দিলে এটি চেপে থাকলে জমে যাবে এবং খুব সহজেই আমি পনির বানিয়ে নিতে পারবো। এটিকে আমি তিন চার ঘন্টা এইভাবে রাখবো। আমি যে পনিরের জন্য এটিকে রেখেছিলাম সেটি এখন খুলে দেখিয়ে দেব। এটা আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে। এটিকে আমি এখন পিস পিস করে কেটে নেব। আমার পনিরগুলো রেডি হয়ে গেছে। বাড়িতে তৈরি পনির খুব সুন্দরভাবে হয়েছে এবং নরম নরমও হয়েছে। সুন্দরভাবে পনিরগুলো আমার হয়ে গেছে। এবার আমি এই recipe টি শুরু করব। এখানে আমি পনিরগুলোতে এখন একটু নুন দেব, একটু আমি লঙ্কার গুঁড়ো দিয়ে নিচ্ছি। এবার একটু ভালোভাবে নুন ও লঙ্কার গুঁড়োগুলোকে মিশিয়ে মেখে নেব। আমি এখানে একটু চালের গুঁড়ো দিয়ে নিচ্ছি। এখানে একটু বেসনও দিয়ে নেব। আমি একটু অন্যরকমভাবেই করছি। এবার এখানে আমি একটু জল দিয়ে নিচ্ছি। এবার এগুলোকে একটু ভালোভাবে এইভাবে পনিরগুলোকে মেখে নিচ্ছি। এইভাবে একটু ভালোভাবে সবগুলো পনিরের সঙ্গে মাখিয়ে নিলাম। আমার এই পনির recipe টির জন্য আমি এখানে একটু ক্যাপসিকাম, একটু পেঁয়াজ, একটু টমেটো। আমি পেঁয়াজগুলোকে এইভাবে কেটে নিয়েছি, ক্যাপসিকামগুলোকেও সেইভাবেই কেটে নিয়েছি এইভাবে, আর টমেটোগুলোকে এইভাবে। এগুলি আমার এই recipe টির প্রয়োজনীয় উপকরণ। এখানে আমি একটু সস নিয়েছি, টমেটো সস। আপনারা হয়তো বুঝতেই পারছেন এবার আমি কি বানাতে চলেছি। আমি চিলি পনির বানাতে চলেছি। আপনারা পুরো ভিডিওটি দেখুন। কড়াতে একটু তেল দিয়ে নিয়েছি। এবার আমি পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলোকে আমি এইভাবে ছাড়ছি। আমি সব পনিরগুলোকেই ছেড়ে দিয়েছি। আমি এগুলোকে আস্তে আস্তে উল্টে নেব। আমি এপিট ওপিট ভালো করে ভেজে নেব।
এইভাবে আমি লাল লাল করে পনিরগুলোকে ভেজে নিচ্ছি। চিলি পনিরে অনেকেই কাঁচা পনিরও ব্যবহার করতে পারেন। আমরা যেহেতু ভেজে পছন্দ করি সেই জন্যই আমি পনিরগুলোকে এইভাবে ভেজে ব্যবহার করব। আমার এই পনিরগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে এখন তুলে নেব। এবার এখানে আমি একটু পাঁচফোড়ন দেব। এবার আমি এখানে একটু রসুন কুচি দিয়ে নেব। এইভাবে ফোড়নটাকে ভালোভাবে একটু ভেজে এবার আমি টমেটো কুচিগুলোকে দিয়ে নিচ্ছি। এবার আমি এখানে একটু মশলা বেটে রেখেছিলাম, আদা, জিরে ও লঙ্কা। এই মশলাটিকে আমি এখানে দিয়ে নিচ্ছি। মশলাটিকে একটু বেশ ভালোভাবে ভেজে নেব। একটু আমি এখানে জল দিয়ে নেব। পনিরগুলোকে ভেজে এরকম হয়েছে, খুব সুন্দর হয়েছে, বেশ নরম নরম হয়েছে। এবার এখানে আমি কেটে রাখা পেঁয়াজ ও ক্যাপসিকামগুলোকে দিয়ে নিচ্ছি। এগুলোকে একটু আমি ভালোভাবে এই মশলার সঙ্গে মিশিয়ে নেব। আমি এখানে একটু নুন দিয়ে নিলাম। নুন নুন দেওয়ার পরে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এগুলোকে আমি একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি এখানে একটু জল দিয়ে নিচ্ছি, এগুলো একটু যাতে নরম হয় সেই জন্য। এখানে আমি একটু হলুদ গুঁড়োও দিয়ে নিচ্ছি। এই হলুদগুলোকে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিই। এখানে আমি একটু সয়া সস দিয়ে নিচ্ছি, দিয়ে এটিকে আমি ভালোভাবে এইভাবে মিশিয়ে নিচ্ছি। টমেটো সসের সঙ্গে সয়া সসটাকে আমি মিশিয়ে নিলাম। এগুলো আমার বেশ কষানো ভাজা সব হয়ে গেছে। এবার এখানে আমি সসটাকে দিয়ে নেব।
সস দেবার পরে আমি একটু জল দিয়ে নিলাম আর এগুলোকে একটু ভালোভাবে এইভাবে মিশিয়ে নিচ্ছি। আমি আর একটু জল দিয়ে নিচ্ছি। সবগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি আর একটু জল দিয়ে নেব, আমার একটু জল লাগবে। জলটাকে মিশিয়ে নিলাম। আমি এবার এখানে ভেজে রাখা পনিরগুলোকেও দিয়ে দেব। পনিরগুলোকে দিয়ে একটু এইভাবে মিশিয়ে নিই। আমি একটু নুন দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো নুন দিতে হবে। নুন নুন তো স্বাদ মতো ইউজ করতে হয়। এখানে আমি এক চামচ মতো চালের গুঁড়ো নিয়েছি, জল দিয়ে গুলে নিয়েছি। এবার এটিকে আমি এখানে দিয়ে দেব। এবার আমি এগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। আরও একটু জল দিয়ে নিচ্ছি। এটাকে আমি এখন ফুটতে দেব। আমি একটু চিনি দিয়ে নিলাম। চিনি দেবার পরে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এটি হয়ে এসেছে, হয়ে গেছে। আমি হিট বন্ধ করে দিলাম। আমি এখন এটিকে নামিয়ে নেব। আমার চিলি পনির recipe কমপ্লিট। এটি রেডি টু সার্ভ। আপনারা যারা আমার ভিডিও নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। আর recipe টি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। Thanks for watching my video. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।